গুড মর্নিং বন্ধুরা, আজকে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর আমরা আজকে যাচ্ছি তারকেশ্বর, কামারপুকুর আর জয়রামবাটি ঘুরতে আজকের এই শীতে। আর এই যে দুশো পনেরো এ বাস এসে গেছে, তো চলো বাসে উঠে কথা হচ্ছে। বাসে উঠে গেছি, আমরা সবাই রয়েছি। আজকে যাচ্ছি গোঘাট, কারণ ওখানে রয়েছে আজকে কামারপুকুর আর জয়রামবাটি, আর তার সঙ্গে তারকেশ্বর যাচ্ছি, তাই তো? সবার সবাই বলে দাও মেরি ক্রিসমাস। চলো, তাই তো, হ্যাঁ
টুপি নিয়ে এসছি আমি, সান্তা আমরাও নিয়ে এসছি একটা একটা করে শেয়ার
বলো মেরি ক্রিসমাস।
মা নিয়ে এসছো?
তো চলো এখন রয়েছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরবো সাতটা পঁচিশের গোঘাট লোকাল। গোঘাট লোকালে করে পৌঁছে যাব আমরা, ওখান থেকে টোটো ধরবো। তো এখন ওয়েট করছি ট্রেনের জন্য। এই যে সবাই সান্তার টুপি পরছে, বলো মেরি ক্রিসমাস। হুম, হচ্ছে না কাকা। আমরা এখন গোঘাট লোকালে রয়েছি। এটা হাওড়া স্টেশন থেকে সাতটা পঁচিশে ছাড়বে, আর গোঘাট গিয়ে পৌঁছাবে হচ্ছে দশটায়। তো বাইরে খুব কুয়াশা, আর ওইদিকে দেখতে পাচ্ছি বন্দে ভারত রয়েছে, আর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনটা সবচেয়ে বেস্ট, যদি তোমরা কামারপুকুর বিষ্ণুপুর যাও, সবচেয়ে বেস্ট ট্রেন, কারণ একদম দশটার মধ্যে তোমরা পৌঁছে যাবে। হ্যাঁ, আমরা এখন আরামবাগ স্টেশনে আছি। এখানে এর পরের স্টেশনই হচ্ছে গোঘাট।
হ্যালো গাইজ, এই দেখো ছোট আছে ট্রেনে, কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
ঠান্ডা কেমন? আচ্ছা, কি কি দেখছো? হ্যাঁ, কি কি দেখছো ট্রেন থেকে? এই দেখো গাছপালা, এটা হচ্ছে এখানে এখন এগ্রিকালচার হচ্ছে, এগ্রিকালচার। দারুণ দারুণ পরিবেশ, দেখতে পাচ্ছ? ধান ক্ষেত, এ শুয়ে আছে ট্রেনের মধ্যে, দেখো এ শুয়ে পড়েছে। কি রে বাড়ি, এটা বাড়ি? বাহ, এই দেখো নদী, আরামবাগে দামোদর নদী। সবাই বসে আছে। ওই হ্যাঁ হ্যাঁ, মেকআপ করে নাও ট্রেনে নামার আগে শেষ মুহূর্তে টাচ আপ। দেখো অর্পিতাদি বক বক করে যাচ্ছে তখন থেকে, ফুল চার্জে আছে। তুমি বমি করেছো? যাত্রাপথের অন্তিম স্টেশন গোঘাট। হাওড়া থেকে যাত্রা শুরু করেছিলাম সাতটা পঁচিশে, আর গোঘাট এসে পৌঁছালাম একদম দশটাতে। যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, সেই কারণে প্রচুর মানুষ কিন্তু আজকে ঘুরতে বেরোয়। আর দেখতেই পাচ্ছ স্টেশন থেকে বেরোচ্ছি কতটা ভিড়। এখান থেকে কিন্তু জয়রামবাটি যাওয়ার টোটো পাওয়া যায়। এটা কি কামারপুকুরে? কোনটা সামনে এখানে? জয়রামবাটিটা আগে না কামারপুকুরটা আগে? আচ্ছা আচ্ছা, এখান থেকে কামারপুকুর জয়রামবাটি যাওয়ার টোটো পাওয়া যায়। এই আমরা এখান থেকে টোটো করে নিয়েছি, মাথা পিছু দুশো টাকা করে পড়ছে। টোটোয় উঠে পড়েছে সবাই, আর এনারাও আমাদের সঙ্গে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই একটা টোটো, এই একটা টোটো, আর ওই যে একটা টোটো। এই বাচ্চাগুলো এখানে বসে পড়েছে সবাই। চলো বসো, চলো আমরা টোটো করে এখন যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি সব। হ্যাঁ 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 হ্যাঁ, তো চলো আমাদের যাত্রা শুরু হচ্ছে। আবার বিকেলবেলাতে পাঁচটার ট্রেন ধরতে এখানে আসবো, মানে পুরো গাড়িটা আজকে সারাদিনের জন্য রিজার্ভ করা হয়ে গেল। এই দেখো, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এখন আমাদের গন্তব্য হচ্ছে জয়রামবাটি প্রথমে। এই দেখো কত সুন্দর জায়গা দেখো। এই জন্য গ্রাম্য পরিবেশ আমাদেরকে খুব টানে। আর দেখো মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে, দা দারুণ দারুণ। এরকম আরো আছে না আগে। এই দেখো ধান ক্ষেত, দেখেছো কত সুন্দর। আমরা এখন যাচ্ছি নরনারায়ণ মন্দির, আর মন্দিরের সময়সূচিটা তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে দোকান রয়েছে, দেখো এই হচ্ছে নরনারায়ণ মন্দির। এই দেখো এই আশেপাশে জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নরনারায়ণ মন্দির, আমাদের প্রথম গন্তব্যস্থল এই জয়রামবাটি ভ্রমণের। দেখতেই পাচ্ছ এই মন্দির, দেখো
আমরা এখন জয়রামবাটিতে নরনারায়ণ মন্দির
দর্শন করলাম একদম একদম।
দর্শন করলাম।
আর এই হচ্ছে মন্দিরের চত্বর, প্রিমিসেস।
এই হচ্ছে মন্দিরের
আর মন্দিরের ভেতরে
মন্দিরের ভিতরে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছি আমাদেরই বয়সী।
আমরা দেখতে পাচ্ছি আমাদেরই বয়সী যাকে সাজানো হয়েছে, পুজো করা হচ্ছে, তাই তো? ওই যে রামকৃষ্ণ মিশন সারদা সেবাশ্রম জয়রামবাটি চলে আসলাম। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পরের বাড়ি নিয়েছি।
বন্ধু, আমরা এখন চলে এসেছি জয়রামবাটিতে, আর এখানে ভোগের কুপন কাটা হয়ে গেছে। আর দেখো এখানে ভোগের জন্য যাবো আমরা। এই যে এখানে অফিস ঘর ছিল, এখান থেকে কুপন কাটতে হয়। অফিস ঘরটা দেখিয়ে দাও। এই যে অফিস ঘর, এই অফিস ঘরে ষাট টাকা করে কুপন। একটু এগিয়ে চলো, দেখিয়ে দিই। এই যে এখানে লেখা রয়েছে, দেখো টাইম লেখা রয়েছে, কার্যালয় অফিস সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা, চারটে থেকে ছটা, এই হচ্ছে টাইমিং। আর প্রসাদের সময় এগারোটা তিরিশ থেকে, অর্থাৎ প্রসাদ কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো চলো আমাদের সঙ্গে, আমরা এখন লাইন দিচ্ছি। চলো চলো চলো। আর এই দেখো বিবেকানন্দের ছবিটা দেখো,
কোথায়
এই যে বিবেকানন্দ, দেখো বিবেকানন্দের।
দেখিয়ে দিয়েছি?
হ্যাঁ, আর এই দেখো মাটির ঘরগুলো দেখো,
আরে বন্ধ হয়ে গেল।
হচ্ছে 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 মাটির ঘরগুলো দেখাও। চলে এসো চলে এসো। এই দেখো এখানে সবাইকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। ষাট টাকা করে যে আমরা টিকিট কেটেছি, এখানেই বসে খাওয়ানো হবে। সারদা মায়ের তার গৃহে আমরা এসেছি, এখানেই অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে। এখানে পুরুষ আর মহিলা আলাদা আলাদা লাইন আছে। এই যে আমার ঠিক বাঁ দিকে মহিলাদের লাইন আর ডান দিকে কিন্তু পুরুষদের লাইন। এই লাইন দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি প্রসাদ খাওয়ার জন্য। এই যে এখানে গরম গরম খিচুড়ি পরিবেশন চলছে, ওরা খেতে বসে গেছে ছোটরা। হাই করো। গরম গরম খিচুড়ি দেখো রয়েছে। মায়ের বাড়িতে ভোগ প্রসাদ খেতে চলে এসেছি আমরা।
আমি এখন জয়রামবাটিতে বসে রয়েছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য। ষাট টাকার যে কুপন কেটেছি সেই ষাট টাকার কুপনে কিন্তু ভোগ প্রসাদ খাওয়া চলছে। পুরুষ এবং মহিলা নির্বিশেষে আলাদা আলাদাভাবে রোতে বসানো হয়েছে এখানে। সারদা মায়ের বাড়ি এটা জয়রামবাটিতে। পাতা দেওয়া হচ্ছে, একটা করে জলের গ্লাস, আর দূরে ওখানে মহিলারা বসে রয়েছে, এরমভাবে সিরিয়ালি সব বসাচ্ছে। ঘড়ির কাঁটা এখন সাড়ে বারোটা বাজে, বারোটা ছত্রিশ। তাই কত আজকে পঁচিশে ডিসেম্বরে ভিড় দেখো। ধরুন ধরুন জল দেওয়া হচ্ছে। আর একটা ব্যাচ এই যে বসবে, তাদের প্রস্তুতি চলছে। প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গরম গরম খিচুড়ি,
প্রত্যেকে পা নাবি রাখবেন, পা দানি থেকে, পা দানি থেকে পা নাবি রাখবেন প্রত্যেকে।
খিচুড়ির সাথে আসছে আলুর তরকারি, বাঁধাকপির তরকারি দিয়ে গেল খিচুড়ির সাথে এবার, অর্থাৎ আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, খিচুড়ি, তিন রকম পদ এখনো চলছে। মিষ্টি মিষ্টি, এবার আসছে চাটনি, এবার পায়েস আসছে। এটাই হচ্ছে জয়রামবাটির মূল মন্দির মা সারদা মায়ের, যেখানে লেখা রয়েছে হোলি মাদার। দেখলে তোমরা, এখন বন্ধ আছে মন্দির, আবার দুপুর তিনটের পর খুলবে। জয়রামবাটিতে শ্রী শ্রী মা, এটা হচ্ছে মায়ের নতুন বাড়ি।
এখানে কেবলমাত্র অনুমতিপ্রাপ্ত ভক্তদেরই ব্যবহার করার জন্য প্রবেশ করতে দেয়। তবু তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ভেতরটা। একসময় এখানেই থাকতেন সারদা দেবী।
এই এই দিকে চালু করে, এই দিকে চালু কেমন
গোটা প্রিমিসেসটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, তাই জন্য।
এই ওদিকটা যাই, চলো না।
শ্রী শ্রী মা সারদা কানন, কিন্তু এখন হচ্ছে এখানে ভেতরে ঢোকা প্রবেশ যাবে না, কারণ বন্ধ রয়েছে। সাড়ে তিনটের সময় খোলে। এই যে টাইম টেবিল রয়েছে এদিকে, এই ভেতরটা। চলো, এই যে আমরা এখন যাচ্ছি সিংহবাহিনী মন্দির দর্শন করতে। এই হলো সিংহবাহিনী মন্দির, এই যে সিংহ, এই হচ্ছে নাট মন্দির। হ্যাঁ,
আসো ছবি তুলছি, আয়। সাদা গাঁদা দেখো না, ফুল গাছের এখানে সাদা গাঁদা দেখো, সাদা গাঁদা, ওই সাদা, ওই সাদা, সাদা গাঁদা, হ্যাঁ সাদা। এই বাবা একটু দাঁড়া, স্টাইল করে। এই বাবা দাঁড়া না।
এই মাটিগুলো ভালো তো এখানে।
গোলাপগুলো যা বড় হয়েছে না, এই যেটা পা ছড়িয়ে বসে আছে। কেন কেন?
ওটা তুলবো একটু, তুলতেই পারলাম না। আরে খালি পুড়েই যায়।
পড়ে গেছে।
তখনকার দিনের কাঠ এখন লোক।
জুতো খুলতে হবে না, তুই আয়।
বাবা সোনা,
এই দেখ কত সুন্দর ভিতরে আয়।
আমরা এখানে যাবো, আমি এখানে দেখবো। দিতে হবে। এই যে দুজনে তুলছে, নাহলে পাঁচ টাকা দুজনে তুলছে, দুজনে তুলছে বলে দশ।
রাবণ হয়ে গেছে।
এই ভাই তুই একটু দাঁড়া,
ভালো করে তাকা।
এটা চাকলি।
থেকে বেরিয়ে আসছেন, বেরিয়ে আসুন পল্লীমঙ্গল শোরুম যাওয়ার যে রাস্তা বা
আমাদের যে বুকস্টল যাওয়ার যে রাস্তা রয়েছে ওই পথ ধরে আসুন, ওখানে আপনারা হাতে হাতে প্রসাদ পাবেন। আগে আসুন, প্রচুর ভক্তের লাইন, পিছনে যারা অপেক্ষায় আছেন তাদেরকে প্রণামের জন্য। প্রণাম খারাপ হয়ে গেলে আস্তে আস্তে।